এক সাহাবী রাসূলের খেদমতে এসে বলল, হুজুর, যুবক এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, আপনি অনুমতি দেন আমি জেনা করতে চাই। হুজুর আপনি অনুমতি দেন আমি জেনা করব। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, যুবক রে, তুমি তো জেনা করতে চাও, জেনা করার আগে আমাকে কয়েকটা প্রশ্নের জবাব তুমি দিয়ে যাও। যুবক বলল, হুজুর বলেন কি প্রশ্ন? আল্লাহর নবী বলেন, যুবক রে বলো, তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে কেউ জেনা করুক জীবন গেলেও আমি অনুমতি দেব না। নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যুবক, তোমার বোনের সাথে, রক্তের বোনের সাথে, কলিজার টুকরো বোনের সাথে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মতেই হতে পারে না, আমি আমার নিজের বোনের সঙ্গে কেউ জেনা করুক আমি অনুমতি দেব না। আল্লাহ নবী বললেন, যুবক তাহলে আর একটা প্রশ্নের জবাব দাও, তোমার স্ত্রীর সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহি, আমার বিবির সঙ্গে কেউ জেনা করুক কখনোই আমি অনুমতি দেব না। আল্লাহ নবী বললেন, যুবক তাহলে বলো, তোমার কলিজার টুকরো মেয়েটার সাথে কেউ যদি জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা মেয়ের সঙ্গে কেউ জেনা করুক এটা অনুমতি আমি কখনোই দেব না। আল্লাহর নবী তখনই ডাক দিয়ে বলেন, যুবক রে, তাহলে তুমি জবাব দাও, তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? তুমি তো আমার কাছে জেনার অনুমতির জন্য আসছো যুবক, তাহলে আজকে বলে যাও তুমি কোন নারীর সঙ্গে জেনা করতে চাও? সেই নারী কারো মা হবে, না হয় কারো বোন হবে, না হয় কারো স্ত্রী হবে, আর না হয় কারো কন্যা সন্তান, কলিজার টুকরা সন্তান হবে। তুমি বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? আমার দেশের অনেক ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করে রাস্তাঘাটে, কলেজ ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, রাস্তাঘাটে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, এবং কি তারা মার্কেটে, দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারঘাটে আমার দেশের নারীদেরকে তারা ইফটিজিং করে, উত্ত্যক্ত করে। এই সমস্ত বহায়া বেখাটা যুবকদেরকে জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে। কষ্ট হইতেছে? কথা বোঝা যায়? যাহা বলতেছি একবারে পারফেক্ট বুঝে যাবে।